পাহাড় ঘেরা ড্যাম, অরণ্যের মাঝে ঝর্ণা কিংবা মনীষীর বাড়ি, তাই দেখতে আমরা দিয়েছিলাম বাইক নিয়ে পাড়ি। হ্যাঁ, এটি ছিল বাইক ট্রিপ টু ঘাটশিলা। ভিডিওতে রইল total tour plan of Ghatshila. Journey শুরু তমলুকে, আমরা ছিলাম 13, বাহন ছিল 7টি। খড়গপুরের পরে লোধাশুলির গহীন অরণ্য পেরিয়ে বহড়াগিড়ায় দাঁড়িয়ে করে নিলাম ব্রেকফাস্ট। ব্রেকফাস্টে ছিল আলুর পরোটা, রাবড়ি এবং চাটনি। তারপর সবুজ বনকে সাথে নিয়ে টানা 51 কিমি বাইক রাইডিং করে পৌঁছলাম ঘাটশিলার বুরুডি লেকে। পাহাড়ি পরিবেশে এই লেকের সৌন্দর্য অবর্ণনীয়। এরপর বুরুডিকে পেছনে ফেলে গ্রাম্য পাহাড়ি চড়াই উতরাই রাস্তা দিয়ে চললাম ধারাগিরি ফলসের উদ্দেশ্যে। ফলসটি ছোট হলেও ঘন সবুজের ভেতরে ধারাগিরির জলরাশি অসাধারণ সুন্দর। ঘাটশিলা শহরে এসে করলাম লাঞ্চ। সন্ধ্যেতে শহর ঘুরে দেখে বিরিয়ানি দিয়ে করলাম দিন শেষ। পরদিন সকালে প্রথমে দেখলাম গৌরীকুঞ্জে বিভূতিভূষণের বাড়ি, এরপরে গালুডি ড্যাম। তারপরে রওনা দিলাম ফুলডুংরি পাহাড়ের উদ্দেশ্যে। ডুয়ার্সিনী জঙ্গলের মধ্যে দেখলাম নীল কটেজ। রাস্তায় দেখি আদিবাসী হাট। সবুজ জঙ্গলের ভেতর দিয়ে দারুণ অ্যাডভেঞ্চারের সঙ্গে মজা করতে করতে বেলপাহাড়িতে এসে করলাম লাঞ্চ। তারপর শেষে ঘাগরা ফলস দেখে ফিরে আসি বাড়ির পথে। এভাবে আপনারাও দুদিনের ছুটিতে ঘুরে আসতে পারেন ঘাটশিলা।